আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.2 এর আজ আমরা 12 নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। দেখো 12 নম্বর অঙ্কে বলেছে এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক 8% চক্রবৃদ্ধি মুনাফা, এই 8% হচ্ছে কি আর এর মান, 8% চক্রবৃদ্ধি মুনাফায় 5,000 টাকা, 5,000 টাকার এটা হচ্ছে কি, এটা হচ্ছে আসল, আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি। ঋণ নিলেন, প্রতি বছর শেষে তিনি 2,000 টাকা পরিশোধ করবেন। এই 2,000 টাকা মুনাফা সে পরিশোধ করবে আসল থেকে। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে সেটি বের করে নিতে হবে। তো চলো আমরা অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। তো দেখো এখানে আমরা লিখে নিয়েছি সবৃদ্ধি মূল্যের সূত্র আমরা জানি C equal P into 1 plus R power N। এখানে 8% মুনাফা এক বছরের সবৃদ্ধি মূল এক বছর সময় ধরে, কারণ এই এক বছর পর আবার 2,000 টাকা পরিশোধ করতে হবে। সেই বৃদ্ধি মূল্যের যে সূত্রটি সেখানে বসানো হয়েছে, এখানে পি এর মান বসানো হয়েছে, আর এর মান বসানো হয়েছে এবং 1 এন এর মান বসানো। এরপর আমরা ক্যালকুলেশন করে দেখো এখানে ব্র্যাকেটের মধ্যে ভাগ করে 8কে যদি আমরা 2 4 দ্বারা কাটি, 4 1 4 দুগুণ 8, 4 পয়সা 100। এর ভিতরে ক্যালকুলেশন করলে উপরে 27/25, যেহেতু পাওয়ার 1 আছে, একের কোনো দরকার নাই। তাহলে এবার 25 দ্বারা 50কে 2 দ্বারা কাটা যাবে, 2 মানে 2000 এখানে হবে, আর 27 দ্বারা গুণ 27 দুগুণ 5400, 4000, 5400। এই 5400 টাকা থেকে কিন্তু প্রথম কিস্তি 2000 টাকা পরিশোধ করতে হবে, বলে দেওয়া আছে 2000 টাকা পরিশোধ করে দেওয়া হবে। তাহলে 2000 টাকা পরিশোধ করলে থাকবে কত, 3400 টাকা। এখন এই 3400 টাকার আবার সবৃদ্ধি মূল আমাকে বের করতে হবে। তাহলে এখানে আসল হবে 3400 আর মুনাফার হার যা আছে সেটাই থেকে গেল। ক্যালকুলেশন করলে এখানেও পাবো 27/25। এখানে ক্যালকুলেশন করার পর দেখা যাচ্ছে যে আমার 3672 টাকা মোট সবৃদ্ধি মূল পাওয়া যায়। এখন এই দ্বিতীয় কিস্তি যখন আবার 2000 টাকা পরিশোধ করব, তখন এই 3672 থেকে 2000 বাদ দিলে পাবো 1672 টাকা। আমাকে বলা হয়েছিল অঙ্কে যে দ্বিতীয় কিস্তি পরিশোধের পর আর কত টাকা ঋণ থাকবে, দ্বিতীয় কিস্তি পরিশোধের পর আর ঋণ থাকবে 1672 টাকা। এটি হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা 13 নম্বর একটি সৃজনশীল অঙ্ক এবং 14 নম্বর 13 নম্বর সৃজনশীল অঙ্ক সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।